Hey my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, আমরা গোলাপ গাছের ফুল দেখতে পাচ্ছি। অতিরিক্ত গরমে দেখুন এই লার্জার প্লেট ভ্যারাইটিটির মাত্র সিঙ্গেল পেটালে পরিণত হয়েছে, হোয়ারঅ্যাজ শীতকালে যেটি এই সাইজেরও ফুল, এর থেকেও বড় সাইজের ফুল দিয়েছে। কিন্তু এই অতিরিক্ত গরমে ফুলের শেপ, কালার সব কিছুই চেঞ্জ হয়েছে। তাই গরমে আমরা গাছের কি যত্ন নেব সেই নিয়েই থাকবে আজকের এই ভিডিও। প্রসঙ্গত বলে রাখি, গোলাপ যেহেতু শীতের গাছ, অর্থাৎ শীত দেশের গাছ বা শীতকালের গাছ, তাই এই সময় গোলাপ গাছে কিন্তু কোনো ফুল নেওয়া যাবে না। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে সেই ক্ষেত্রে আমি যখন বলছি যে ফুল নেওয়া যাবে না, তা সত্ত্বেও কেন আমি গাছে ফুল রেখেছি? এর লজিকও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেরকমভাবে বলছি যে গাছের ফুল এই সময় নেব না, অর্থাৎ কেটে দেব, কড়ি কেটে দেওয়ার একটি পদ্ধতি আছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন শুধুমাত্র জেনে রাখুন যে আমরা এই সময় গাছে ফুল নেব না, কড়ি কেটে দেব। তাহলে আমি কেন গাছে এতগুলো ফুল নিচ্ছি বা কড়ি রেখে দিয়েছি? প্রথমত বলি যে কড়ি কাটার যে নিয়মটা আপনাদের দেখাবো, সেটা গাছের কড়ি রেখে দেওয়ার বা ফুল নেওয়ার অন্যতম একটি কারণ। এবং দ্বিতীয় একটি কারণ হলো, যেটা আপনাদেরকেও বলবো, যে মাঝে মধ্যে একটা দুটো ফুল ফুটতে দেবেন। এতে কি হবে, গাছের ট্রেন্ডটা ফুল ফোটানোর দিকেই থাকবে। আর যদি আপনি সব কড়ি কেটে দেন, অবশ্যই কেটে দেবেন মাঝে একটা দুটো রেখে, তো পুরোই যদি ওকে কেটে দেন ও নিজের ট্রেন্ড ভুলে যেতেও পারে, মানে সে শুধুই হয়তো গাছে নতুন নতুন ডাল দেবে এবং কড়ির সংখ্যা কমে যেতে পারে। তাই কড়ির সংখ্যা শীতকালে যাতে ঠিক থাকে তার জন্য মাঝে মধ্যে একটা দুটো কড়ি আপনারা রেখে দিতেই পারেন। কড়ি কাটার যে নিয়ম রয়েছে, সেই কিভাবে কড়ি কাটতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা আমি করব। এখন চলে আসি আজকের আলোচনার মূল বিষয়। গোলাপ গাছের প্রধান শত্রু হলো আমাদের গাছের পাতার পেছনে লেগে থাকা পোকা। এই পোকাগুলোই কি হয় না, এগুলো গাছে হয়েছে কি করে বুঝবেন না, যখনই দেখতে পারবেন যে আপনার গাছের পাতা এরম কুঁকড়ে যাচ্ছে বা একটা দুটো পাতার পরপরই কড়ি চলে আসছে, অর্থাৎ এটি একটি দুর্বল ডাল, এই ডালটি থেকে কোনো মতেই ভালো একটি বেসল বা শুট আসবে না। এই অবস্থায় গাছের পাতা কুঁকড়ে যাওয়া মানে এখানে আমার নিশ্চয়ই কোনো পোকা লেগেছে। কি পোকা লেগে থাকে না, এই পোকাগুলো হচ্ছে গিয়ে খুব সামান্য ছোট, যা খালি চোখে দেখা যায় না। তবে গোলাপ গাছের প্রধান শত্রু হলো এই থ্রিপস বা মাইটস। এই থ্রিপস বা মাইটস আকারে এতটাই ছোট হয় যে খালি চোখে এদের দেখা যায় না এবং এদের ভ্যালিডিটি 3 থেকে 4 দিন, অর্থাৎ একটি থ্রিপস বা মাইটস 3 থেকে 4 দিন বেঁচে থাকে। তবে এদের এই Thrips বা মাইটস এতটাই শক্তিশালী হয় যে এই 3 থেকে 4 দিন এদের জীবন্ত অবস্থাতে একটি গাছকে সম্পূর্ণ মেরে ফেলে দিতে পারে। তাই এই Thrips বা মাইটসের আক্রমণ থেকে বাঁচতে গেলে আমাদের অবশ্যই গাছে মাইনিউটলি চেক করতে হবে যে কোথাও কোনো পাতা কুকড়ে গেছে কিনা। এই পাতা কুকড়ে গেছে মানেই আমার গোলাপ গাছে Thrips বা মাইটসের অ্যাটাক হয়েছে। এই Thrips বা মাইটসের অ্যাটাক থেকে রক্ষা পেতে আমাদের ইউজ করতে হবে যেটি, সেটি হলো এই কনফিডর। এই কনফিডর আপনি যে কোনো লোকাল নার্সারি বা অনলাইনেও পেয়ে যাবেন। এর সাথে আমরা ব্যবহার করব ফ্রিজের ঠান্ডা জল। দেখুন, বরফ গলা এই ফ্রিজের ঠান্ডা জল আমরা বিকেলবেলার পরে ইউজ করব। 1 লিটার জলে 1 গ্রাম মতন কনফিডর ইউজ করব এবং স্টিকার আমরা ইউজ করব। স্টিকার ইউজ করলে কি হবে? স্টিকার ইউজ করলে আমার স্টেবিলিটি, অর্থাৎ যখন আমি এটাকে ফয়লার স্প্রে করব, যেহেতু পাতায় আমার পোকা ধরে, তাই পাতার নিচে ভালো করে স্প্রে করার সময় আমরা স্টিকার ইউজ করব। স্টিকার ইউজ করলে এর স্টেবিলিটি বেড়ে যাবে। স্টিকার আপনি দোকানে পেয়ে যেতে পারেন, তবে আমি ন্যাচারাল উপায়ে একটি স্টিকার ইউজ করি, যেটা হলো নারকেল তেল, অর্থাৎ বিনা সেন্টেড নারকেল তেল, যে কোনো কোকোনাট অয়েল, প্যারাশুট, শালিমার যা আছে বাড়িতে আপনি সেটা স্টিকার হিসেবে ইউজ করতে পারেন। এই কনফিডর ইউজ করার এক সপ্তাহ পরেই আপনি দেখতে পারবেন যে আপনার গাছে নতুন করে কোনো পাতা আর কুকড়ে যাচ্ছে না, অর্থাৎ Thrips বা মাইটসের যেই অ্যাট্যাক হয়েছিল সেই অ্যাট্যাক অনেকটাই কমেছে এবং ভবিষ্যতে এখানে আর কোনো Thrips বা মাইটসের অ্যাট্যাক হবে না। গাছকে সুস্থ রাখতে এবং শীতকালে এক ঝাঁক গোলাপ পেতে এখন থেকেই যত্ন নেওয়া শুরু করুন, কারণ এরা গরমকালের সময়ই খুব বেশি হয়। বর্ষার জল যখনই পাবে তখন এদের আক্রমণ অনেকটাই প্রাকৃতিকভাবে কমে যাবে। তাই আপনি আপনার গাছকে Thrips বা মাইটসের আক্রমণ থেকে বাঁচার জন্য এখনই ইউজ করুন কনফিডর এবং এর সাথে অবশ্যই ব্যবহার করবেন স্টিকার। যে কোনো স্টিকার আপনি ইউজ করতে পারেন, তবে আপনি নারকেল তেলের স্টিকারটি ইউজ করে দেখতে পারেন এবং অবশ্যই আমাকে জানাবেন যে স্টিকারের থেকে নারকেল তেল কোনো অংশে কম কিনা, কারণ আমার এখানে যা গাছ আপনি দেখতে পাচ্ছেন আমি সময়ের অভাবে খুব বেশি যত্ন এই বছরে নিতে পারছি না, কিন্তু আপনি দেখেই বুঝতে পারবেন আমার গাছগুলো বেশ ভালো একটা সময় ছিল এবং ভবিষ্যতে অবশ্যই অবশ্যই আমার গাছ আবারও ভালো হবে এই সমস্ত কিছু ব্যবহারের ফলে। এবং আমি স্টিকার ব্যবহার না করেই প্রাকৃতিক যেই স্টিকার অর্থাৎ নারকেল তেল আমি ইউজ করি। আপনারাও কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা নারকেল তেল ব্যবহার করে কতটা উপকার পেয়েছেন। এইভাবে গোলাপের যত্ন নিলে আপনি সারা শীত জুড়ে মনের মতন গোলাপ আপনার গাছে পেয়ে যাবেন। এবং এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো গাছের পাতা এরকম চকচক করার জন্য কি আমরা ব্যবহার করে থাকি এবং সে তার পরিমাণ কি হবে। ততক্ষণে আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার আগামীর পথকে সুগম করবেন, এই কামনাই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের পাশে থাকবেন। ধন্যবাদ।